এবারের বিপিএলে সবচেয়ে এক্সাইটমেন্ট ম্যাচ ছিল গতকালকের বরিশাল এবং রংপুরের ম্যাচটি। কি ছিল না এই ম্যাচে! হেলসের সাথে তামিমের বাগবিতণ্ডায় জড়ানো, নুরুল হাসান সোহানের শেষ ওভারে 6 বলে 6 বাউন্ডারি মেরে রংপুরের জয় এনে দেওয়া এবং অবস্ট্রাক্টিং the field নিয়মে শেখ মেহেদির আউট হয়ে যাওয়া। সেখানে আমরা সবাই ভাবছিলাম যে শেখ মেহেদি এটা আউট হবে না, দোষ করেছে নুরুল হাসান সোহান, নুরুল হাসান সোহান আউট হবে, কিন্তু আইসিসির নিয়ম অনুযায়ী শেখ মেহেদি আউট হয়েছে। আমরা সবাই অবাক হয়ে গিয়েছিলাম। আমরা সবাই চেয়েছিলাম যে নুরুল হাসান সোহান আউট হোক, বিশেষ করে যারা বরিশালের ফ্যান রয়েছে। কেননা নুরুল হাসান সোহান যদি তখন আউট হয়ে যেতেন তাহলে রংপুরের ম্যাচ জেতার স্বপ্ন তখনই শেষ হয়ে যেত, কিন্তু সেটা হননি। আমরা যেটা শঙ্কা করেছিলাম যে নুরুল হাসান সোহান থাকলে হয়তো ম্যাচটা জেতানোর চেষ্টা করবে, ঠিক সেটাই করেছে নুরুল হাসান সোহান। তার দানবীয় ব্যাটিংয়ে রংপুরকে জয় এনে দিয়েছে। শেষ ওভারে 26 রানের প্রয়োজন ছিল, সেই 26 রানের 6 বলে 6টি বাউন্ডারি মেরে এক ওভারে 30 রান নিয়ে এসে সে ম্যাচটা বরিশালের কাছ থেকে ছিনিয়ে নিয়েছে। এটা আসলে মানে মানে আনবিলিভেবল পারফরমেন্স। এটা আসলে আমাদের কেউ আমরা বিশ্বাস করিনি যে নুরুল হাসান সোহান এইভাবে একটা ইনিংস খেলে বরিশালের জয়টা ছিনিয়ে নিয়ে যাবে, নিশ্চিত জয়। আমরা সবাই যখন দেখছি যে ইফতেখার এবং খুশদিল শাহ আউট হয়ে গিয়েছিল, তখনই আমরা বরিশালের ফ্যান যারা ছিলাম আমরা ভেবে নিয়েছিলাম যে এই ম্যাচ হয়তো রংপুর আর জিততে পারবে না। কিন্তু নুরুল হাসান সোহান বরিশালের যমদূত হয়ে আবির্ভূত হয়েছিল। আমরা খুবই কষ্ট পেয়েছি, আমরা এই ম্যাচটি কখনোই মেনে নিতে পারি না। প্রথম ম্যাচ যখন রংপুরের সাথে হেরেছিলাম, আমাদের একটা ইচ্ছা ছিল যে সামনের ম্যাচটাতে রংপুরকে আমরা হারাবো, এবং হারানোর মতো আমাদের পুঁজিটা ছিল 197 রানের ইনিংস ছিল বরিশালের। এটা আসলেই ফাইট করার মধ্যে যথেষ্ট একটা রান ছিল, এবং দুই ওভার লাস্ট 2 ওভার 39 লাগে। সেক্ষেত্রে আমরা বলতেই পারি যে বরিশালের ম্যাচটা জেতার কথা ছিল, কিন্তু আসলেই খেলায় ভাগ্য বলে একটা বিষয় আছে। যেই নুরুল হাসান সোহানকে আমরা ড্রপ সোহান নামে চিনি, সেই ড্রপ সোহান আজকে বরিশালের ফ্যানদের হৃদয় ভেঙে চুরমার করে দিয়েছে। খুবই কষ্ট পেয়েছি। তবে আমরা সামনে এলিমিনেটরে যদি উঠতে পারি, রংপুর অবশ্যই উঠবে মনে হয়, তখন আমরা এটার জবাব দিব ইনশাল্লাহ। বরিশালের যথেষ্ট সেই শক্তিমত্তা রয়েছে, সেই শক্তিমত্তার জায়গা থেকে আমি বলছি বরিশাল ইলিমিনেটর ম্যাচে সেই জবাবটা দিবে ইনশাল্লাহ।